কমপ্লিট শাটডাউন যেটা ছিল সেটা ওরা উইথড্র করার কারণে আমরা ব্যবসায়ী যারা রয়েছি, ব্যবসায়ী মহল সবাই খুব খুশি।
এনবিআর ঐক্য পরিষদের আন্দোলন স্থগিত করায় আজকের থেকে পোর্ট আমাদের সচল হয়েছে, গাড়ি ঘোড়া ঢুকেছে। আমাদের পোর্টে খুব একটা প্রভাব পড়েনি, এটা যথারীতি পোর্ট চলছে।
2 দিন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ থেকে অনির্দিষ্টকালের জন্য একটা কমপ্লিট শাটডাউন ছিল। আমরা যারা ব্যবসায়ীরা ছিলাম তারা খুব হতাশাগ্রস্ত অবস্থায় ছিলাম, কারণ আমরা মনে করতেছি যেহেতু অনির্দিষ্টকাল কবে পোর্ট খুলবে। আমাদের এখানে প্রায় সব মিলিয়ে ৮,০০০ শ্রমিক। তো আজকে থেকে ওরা কমপ্লিট শাটডাউন যেটা ছিল সেটা ওরা উইথড্র করার কারণে আমরা ব্যবসায়ী যারা রয়েছি, ব্যবসায়ী মহল সবাই খুব খুশি। হ্যাঁ, এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে থেকে আমদানি হচ্ছে, আমদানি কার্যক্রম পরিচালনা হচ্ছে।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সিদ্ধান্ত মোতাবেক শাটডাউন কর্মসূচি প্রত্যাহারের পর আমাদের বুড়িমারী স্থল শুল্ক স্টেশনে আবার পূর্বের ন্যায় স্বাভাবিক কার্যক্রম চলমান আছে।